এটাই হয়তো পৃথিবীর দামি খাবারগুলোর মধ্যে একটি, যেখানে প্রেসার কুকারের মধ্যে গোটা নারকেল দিয়ে এতে দেওয়া হয় পর্যাপ্ত পানি। এরপরে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করা হয়। এরপরে এটা ভাঙলেই তৈরি হয়ে যায় অসাধারণ এক খাবার। কিন্তু কিভাবে সম্ভব এটা আসলে আমি বুঝতেই পারলাম না। আমার বন্ধু বলল, তাহলে তোমাকে শিখিয়ে দেই এর পেছনের রহস্য। এটা বানাতে প্রথমে লাগবে নারকেল, আর এই নারকেলটাকে প্রেসার কুকারে দিতে হবে। এরপরে এর মধ্যে দিতে হবে 1 লিটার পরিমাণ পানি। এখন এর ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে তাপ দিতে হবে। মনে রাখবে, প্রেসার কুকারে একটা শীষ দিলেই যথেষ্ট, বেশি দেয়া যাবে না। সে বলল, এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার একটি প্যানে দিতে হবে 3 কাপ পরিমাণ দুধ। তবে 3 কাপ ডিরেক্ট দিলে হবে না, 2 কাপ দিয়ে তারপর তৃতীয় কাপের সাথে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। এই কর্নফ্লাওয়ার তুমি মশলার দোকানে পেয়ে যাবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিবে। এবার এটাকে সেই প্যানের মধ্যে ঢেলে দিতে হবে। এতে আরও অ্যাড করতে হবে হাফ কাপ পরিমাণ মিশ্রি, আর এটাকে মিডিয়াম হিটে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। এই দেখো, এটা অনেকটা ঘন হয়ে গেছে, তার মানে আমাদের এটা হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমাদের নারকেল ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে দুই ভাগ করে ভাঙতে হবে। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু এর ভিতরে কি তাহলে দামি জিনিসটা তৈরি হয়ে গেছে? সে বলল, আরে না, আরো কাজ বাকি আছে। সে সমান ভাগে দুই ভাগ করে ভেঙে নিয়েছে। সে বলল, দেখো এর পানিটা কিন্তু আমি আগেই বের করে নিয়েছি। দেখতে দেখতে সে খুব সহজেই এর ভিতরের অংশটাকে বের করে নিয়েছে। সে বলল, এজন্যই পূর্বে এটা গরম পানিতে তাপ দেওয়া হয়েছে, যার ফলে এটা খুব সহজেই বের হয়ে এসেছে। সে আরো বলল, এর পেছনের অংশটা আমাদের আলাদা করতে হবে, নিচের দিকে এই খোসাটাকে একেবারে রাখা যাবে না। এবার সে এটাকে কুচি কুচি করে কাটতে লাগলো। আমি বললাম, বন্ধু এটা দিয়ে কিচ্ছু হবে না, অযথা সময় নষ্ট করছো কেন, কোনো রকম দামি জিনিস তৈরি হবে না। সে রেগে গিয়ে বলল, এটা একেবারে শেষের দিকে, এই মুহূর্তে এসে বাদ দিতে বলছো? না, আমি বাদ দিব না, একটু ধৈর্য ধরো, এটা প্রায় হয়ে গেছে। সে নারকেলগুলোকে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে ফেলেছে, আর এর মধ্যে পূর্বে সেই রান্না করে রাখা দুধ ঢেলে দেওয়া শুরু করলো। আমার মাথায় আসছে না সে আসলে এটা দিয়ে কি তৈরি করছে, আর এটা নাকি অনেক দামি জিনিস। সে এবার বলল, সবকিছু আবার মিক্স করে নিব, এটা মিক্স করে ফোম ফর্মে আনতে হবে। এই দেখো কত সুন্দর এটা ব্লেন্ড হয়েছে। পূর্বের সেই নারকেলের খোসার মধ্যে এই মিশ্রণটিকে ঢেলে দিতে লাগলো। আমার মনেই হচ্ছে কি সব আজগবি কাজ কারবার করছে বন্ধু। আবার এটাও মনে হচ্ছে মজার জিনিসও তৈরি হতে পারে। এই যে হয়ে গেছে, কিছুটা অবশিষ্ট রয়ে গেছে, এটাকে অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এগুলোকে এভাবে ফ্রিজে রেখে দিতে হবে 4 ঘন্টার মতো। 4 ঘন্টা পরে বন্ধু দেখালো এগুলো জমে শক্ত হয়ে গেছে, আর আমাদের এটাই প্রয়োজন। সে বলল, তুমি কি বুঝতে পেরেছো এটা কি তৈরি হয়েছে? আমি বললাম না। সে বলল, এটা মূলত তৈরি হলো নারকেলের আইসক্রিম। আমি এক স্পুন খেয়ে হতবাক হয়ে গেলাম, কি তৈরি হয়েছে এটা? এত মজার আইসক্রিম হয় নাকি? আরে জোস্ত, আমি কখনোই এত মজার আইসক্রিম খাইনি। সরি বন্ধু, তোমাকে আসলে ভুল বুঝেছি। তুমি যে এত মজার আইসক্রিম বানানো শিখালে এজন্য তোমাকে ধন্যবাদ। ভিডিওটি আপনারও কাজে আসতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।